যখন গুজরাটে দাঁড়িয়ে ধর্ষণকারীদের জেল থেকে বার করে ফুলের মালা দিয়ে সম্বর্ধিত করিস, তোদের আর নৈতিক ক্ষমতা আছে যে জাস্টিস চাইবার ক্ষমতা তোর আছে? ধর্ষকদের দল। যখন মণিপুরে আমার মায়েদের ধর্ষণ করে উলঙ্গ প্যারেড করাস, আর তখন মন কি বাত বলতে ওই দাড়িওয়ালাটা ভুলে যায়। যখন উন্নাওয়ে আমার মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়, বাদলাপুরে যখন আমার মেয়েকে ধর্ষণ করা হয়, হাতরাসে যখন আমার আদিবাসী মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়, কোথায় সুকান্ত বাবু? মুখে কুলুপ। ওইটার ব্যাপারে বলতে পারবো না, বাংলার ব্যাপারে ফিরে এসো। ওই যে হিন্দি ফিল্মের রিলিম কেন বাবা, বাংলায় ফিরে এসো। এরা সব এখন বাংলায় ফিরতে চাইছে। আরে ওইখান থেকে ক্রিমিনালগুলোর উৎসাহ পায়। যখন তোমরা বিজেপি ওই ধর্ষকদের মালা পরিয়ে জেল থেকে বার করো, সেইখান থেকে উৎসাহ পায় এই সব ব্লাডি ক্রিমিনাল, এই সব যারা এই ধর্ষণ করে, আমার মেয়েকে হত্যা করে, তারা ওইখান থেকে উৎসাহ পায়। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? ওই যে আরেকটা বেটে আছে, কি নাম জানি, ওই যে বেটেটা, ওই যে ইউপির মুখ্যমন্ত্রী বেটেটা, যোগী। আর কালকে আমি এনসিআরপি রিপোর্ট দেখছিলাম, ভারতবর্ষে হাইয়েস্ট রেপ কোথায়? উত্তরপ্রদেশে। সে বাংলার প্রতিবাদ চাইছে। আরে বাংলার পুলিশ তো করে দিত, যদি তুমি সিবিআই কে তলায় তলায় না দিতে, যদি এই সেটিং এর রাজনীতি না হতো, যেখানে সিপিএম কোর্টে প্লিড করে, কোর্ট সিবিআই কে দেয়, সিবিআই সেইটাকে নিয়ে চলে যায় বিজেপির কাছে, স্যার কাকে কাকে ধরতে হবে, কাকে কাকে ডাকতে হবে। আর আমাদের একটা ওই কি আছে পাল্টি বাসটার নাম, লিস্ট করে দেয়, ওকে ডাকুন, ওকে ধরান। এই হলো আজকে রাজনীতি হয়ে দাঁড়িয়েছে।